তুমি চাইলে তোমার জন্য কিনতাম পাহাড়, সেই পাহাড়ে লতা ঘাস বুনে বানাতাম একটুখানি বাড়ি, নাম দিতাম মেঘ বাড়ি, আমাদের স্বপ্নের আশ্রয়, যেখানে গোধূলির হাওয়া ছুঁয়ে দিয়ে যেত আমাদের ভালোবাসা, আর সন্ধ্যার আলোয় ঝিকিমিকি করত মেঘেরা। আমাদের বিছানা হতো শারদ মেঘের মতো আলতো কোমল, রাত্রির আকাশ জুড়ে জ্যোৎস্নার আলো মেখে দিতাম গায়ে যেটুকু আছে স্নিগ্ধতা। ঝোনাকি পোকা এসে বলতো নরম সুরে এক সফল প্রেমের গল্প, যেখানে মেঘ চন্দ্র বিলাস করত আমাদের ভালোবাসা। তুমি চাইলেই তোমার কোলে মাথা রাখতাম, মেঘের সাথে তুমি আমি মিলেমিশে একাকার। তোমার গলার গানের সুর মিশে যেত ঝর্ণার শব্দে। তুমি চাওনি বলেই কিছুই হয়নি, তোমাকে পাওয়া হয়নি, তোমাকে ছুঁয়ে দেখা হয়নি, তবু আমি স্বপ্ন দেখি। মেঘ বাড়ির কোণে বসে তোমার হাতে আমার হাত, চাঁদের বুকের কলঙ্কটুকু এঁকে দিলে আমার কপালে। কিন্তু আফসোসের আজ পাল্লা ভারী, তাই তোমাকে পাওয়া হলো না। বলতে দ্বিধা নেই, ভালোবাসি তোমায়। তুমি চাও না তোমাকে আমি ভালোবাসি, কিন্তু আমি ভালোবেসে যাব চিরকাল। আজকাল তোমার চাওয়া না চাওয়ায় কিচ্ছু আসে যায় না।